কারণ যে ভারত পশ্চিমাদের চীন বিরোধী যে বলয় বা যে জোট, যেখানে ভারতকে সরাসরি তারা চাচ্ছে, সেই জোটে ভারত পুরোপুরি যাচ্ছে না। কারণ ভারত বহুভাবে এটা হিসাব নিকাশ করে দেখেছে যে এই জোটে থেকে তার এই অঞ্চলে সবাইকে হারিয়েছে, সবাইকে হারিয়েছে, বাংলাদেশকে হারিয়েছে, নেপালকে হারিয়েছে, শ্রীলঙ্কাকে হারিয়েছে, পাকিস্তান তো শত্রু, তারপরে হচ্ছে চীনও বড় ধরনের একটা শত্রু হচ্ছে। এরপরে যদি চীনের বিরুদ্ধে সরাসরি যুদ্ধে যায়, সেই যুদ্ধে যদি ভারত জোট দেয়, সেই যুদ্ধে চীনের সবচেয়ে বড় খাবারে পরিণত হবে তখন ভারত। হ্যাঁ, ভারত বড় একটা খাবার, এটাকে গিলে খাওয়া কঠিন, কিন্তু ভারতের অনেক বেশি ক্ষতি হবে। সুতরাং এই সব কিছু হিসাব নিকাশ করার পরে ভারতের যে পদক্ষেপ, ভারতের যে অবস্থান, এই অবস্থানে আমেরিকা এবং এই যে I5 এরা আসলে খুশি না, যে কারণে এরা এখন সেই তথ্যগুলো ফাঁস করছে। ভারতীয়দের বিভিন্ন ধরনের অপকর্ম ফাঁস হচ্ছে, ভারতীয়রা এখন হচ্ছে কানাডাতে কি ধরনের অপকর্মগুলো করছে, আমেরিকাতে কি ধরনের অপকর্ম করছে, অস্ট্রেলিয়াতে, তারপরে হচ্ছে ব্রিটেনে, আরব দেশগুলোর গুলো হয়তো আসবে। এখন এখানে এই যে একটা স্বচ্ছ সাদা ধোয়া তুলসী পাতা নামক যে জিনিসটা ছিল, সেখান থেকে এখন একেবারে সবচেয়ে নিকৃষ্ট একটা ব্যাপারে নিয়ে যাওয়া হচ্ছে। এখন এই পরিস্থিতি, এই যেটা বললাম যে ভারত এখন এই চীনের সাথে অন্তত প্রতিবেশী সুলভ আচরণ রেখে বা সেই ধরনের সম্পর্ক রেখে, শুধু চীনের সাথে না, অন্য যতগুলো প্রতিবেশী দেশ আছে সবগুলোর সাথে সেই আচরণ নিয়ে যদি সামনে আগায়, তাহলে এই অঞ্চল শক্তিশালী হওয়া সম্ভব। বাংলাদেশকেও সেইভাবে দেখা উচিত। বাংলাদেশের কথা যেহেতু আসছে, সেহেতু এখানে জাস্ট সর্বশেষ 2 মিনিটের একটা বক্তব্য দিয়ে আজকের লাইভ শেষ করব। সেটা হচ্ছে, আমরা আসলে আমাদের মুসলমানিত্ব নিয়ে গর্ব করি, আমরা 18 কোটি মানুষ মুসলমান, এটা নিয়ে গর্ব করি। আমরা দেশের বাইরে যারা আছি, অনেক সময় তুর্কি বিভিন্ন টেলিভিশন চ্যানেলে, বিভিন্ন ইউটিউবে বাংলাদেশ সম্পর্কে অনেক খারাপ জিনিস দেখানো হয়। এখনো তুর্কি চ্যানেল ডি নামক একটা চ্যানেলে হচ্ছে বাংলাদেশের উপরে বিভিন্ন ধরনের ডকুমেন্টারি তারা করে টোরে নিয়ে আসছে এবং সেখানে বাংলাদেশের যত খারাপ জিনিস আছে সেগুলোই দেখাচ্ছে। জানি না এটার বিরুদ্ধে বাংলাদেশের দূতাবাস কোনো ধরনের পদক্ষেপ নিচ্ছে কিনা বা নিবে কিনা, পররাষ্ট্র মন্ত্রণালয় নেবে কিনা আমি জানি না, কিন্তু তারা এই জিনিসগুলো করছে এবং এর পেছনে তুরস্ক থেকে যাওয়া বিভিন্ন ইউটিউবারও বাংলাদেশের সব ধরনের খারাপ যত জিনিসগুলো আছে সেগুলো দেখাচ্ছে। যাই হোক, এখন তারপরেও আমরা তুর্কিদের সামনে বাংলাদেশকে যখন রিপ্রেজেন্ট করি বা বলার চেষ্টা করি, তখন আমরা এই জিনিসটা বলে নিজেদেরকে ধন্য মনে করি যে আমরা বাংলাদেশে এক ভাষার দেশ, তারপরে হচ্ছে আমরা মুসলিম জাতি, আমাদের 18 কোটি জনসংখ্যার বেশিরভাগই মুসলমান। এবং শুধুমাত্র বাংলাদেশকে নিয়ে না, আমরা বাংলাদেশিরা বিভিন্ন দেশের মুসলিম জাতিগোষ্ঠী নিয়েও কিন্তু আমরা গর্ব করি। 200 কোটি মুসলমান, মুসলমানরা বিশ্বকে এটা করে ফেলছে, আমরা সংখ্যায় বেশি হওয়ার কারণে আমাদের এই উম্মতদের নিয়ে আমাদের নবী গর্ব করবেন, উৎসাহিত করে আমরা মুসলমানদের সংখ্যা বৃদ্ধির জন্য, এরকম অনেকগুলো বিষয় আছে। এবং আমরা অমুসলিমদেরকে বিভিন্নভাবে তাদেরকে কি বলে অমানসিক, অমানুষ, হ্যাঁ, তারপরে হচ্ছে তারা পাশবিক আচরণ করে, এগুলো নিয়ে আমরা মুসলমান এবং অমুসলিমদের মধ্যে পার্থক্য তৈরি করি। এবং আমরা এভাবেই সামনে নিয়ে আসি যে আমরা মুসলিমরা হচ্ছি, মানে আমরা মুসলমান হওয়ার কারণে আমরা বিশ্বেও নন্দিত এবং আমরা এই যে পাশবিক আচরণ যারা করে তাদের থেকে আমরা ঊর্ধ্বে। কিন্তু আপনি দেখেন আমাদের দেশে মানুষ মেরে এই যে থেতলে দিয়ে পাথর দিয়ে তার মাথা গুঁড়া গুঁড়া করে তারপরে লাশের উপরে উঠে উল্লাস করা, এটা মুসলমানদের কোনো চরিত্রে তো পড়েই না, এটা মানুষের চরিত্র পড়ে না, পশুর চরিত্রও পড়ে না। আমি জানি না, আমি দেখি নাই। বাঘ যখন তার খাবার শিকার করে, হরিণ শিকার করে, সে শিকার করার পরে ওই হরিণটার আগে হচ্ছে সে ঘাড় মটকায়, তারপরে রক্ত ঝরায়, মারা গেলে সে সেটাকে খায়। অর্থাৎ তারও সে সেখানেও কিন্তু এক ধরনের একটা মানে মানবীয় বৈশিষ্ট্যের কাছাকাছি থাকে। মানে ওটার উপরে উঠে সে উল্লাস করে না যে আমি তোরে পেয়েছি, তোর কামড়ালাম, এখন তোকে মারবো, মারার আগে তোকে হচ্ছে যথেষ্ট পরিমাণে সব ধরনের কষ্ট দেবো, তারপরে তুই মারা যাবি, তোর উপরে উল্লাস করবো, তারপরে আমি তোকে খাবো। তার সেটা করে না। শুধু এটা না, মানে আপনি বলতে পারেন যে এরা মুসলমান না, তাহলে আমি 200 কোটি মুসলমান নিয়ে যে গর্ব করি, সেই 200 কোটি মুসলমান কারা? তাহলে 200 কোটি মুসলমান নিয়ে আপনি কেন গর্ব করেন? এরা মুসলমান না, তাহলে আপনি 18 কোটি মুসলমান নিয়ে কেন গর্ব করেন? তাহলে কারা 18 কোটি মুসলমান, কয়জন আছে? তাহলে এরা এ ধরনের মানসিকতা তো একজন দুজনের না। আপনি এমন একটা দেশের কথা বলছি যেখানে আপনি একই টেবিলে খাবার খেয়ে উঠে দরজা দিয়ে নেমে যাওয়ার সময় সে তার চোখের দিকে তাকিয়ে গুলি করতে পারে।
মানে কোনটার কথা বলবেন? মিলাদ পড়া নিয়ে তর্ক হচ্ছে, এজন্য এক মুসল্লি আরেকজন ইমামকে কুপিয়ে হত্যা করবে। এই মুসলিম নিয়ে আমরা হচ্ছে গর্ব করি এবং আমরা বুক ফুলিয়ে বলার চেষ্টা করি এবং আমরা পশ্চিমাদের পাশবিক জিনিসগুলোকে নিয়ে ছিছি করি এবং আমরা বলি সারা বিশ্বে আমরা মানবতা কায়েম করব। আমার ঘরেই তো মানবতা নেই, আমার ঘরেই তো মানব। আমি রাজনীতি নিয়ে বলছি না, রাজনৈতিক কথা বলছি না, এবং এটা আজকে না, এটা আজকে না, এটা হচ্ছে 15 বছর 20 বছর আগেও তো একই ধরনের ঘটনা ঘটেছে, 15 বছর আগে ঘটেছে, 15 বছর ধরে ঘটেছে, এখন ঘটছে। মানে আপনি আইন করে হচ্ছে, এখন অনেকে এরকম বলছে যে আইন করে এটা করবো ওটা করবো। আপনি এখানে কিসের আইন? আপনার যদি মস্তিষ্ক ঠিক না থাকে, আপনার যদি জায়গাতে ঠিক না থাকে, আপনার যদি মোরালিটি ঠিক না করেন, আইন দিয়ে মোরালিটি হবে না তো। এরপরে বলে, আমরা বলি আর কি যে যদি হচ্ছে মুসলমান হই তাহলে সব ঠিক হয়ে যাবে। তো মুসলমান হলে যদি সব ঠিক হয় তাহলে ওই ইমাম সাহেবকে মিলাদের জন্য কোপায় মারতে হবে কেন? ঠিক আছে, যারা হচ্ছে এই থেতলে টেতলে মেরেছে, রাস্তার উপরে হচ্ছে উল্লাস করছে, এদের তো কেউ হচ্ছে ধর্মকর্মই জানে না, ওকে ভালো কথা, ইমাম সাহেবকে কোপায় মারতে হবে কেন? রাজনৈতিক আলোচনার দরকার নাই তো ভাই। আপনি রাজনীতি দিয়ে কি করবেন? আপনার মানুষ নাই, আপনার মানুষ মানে মানুষ নাই, আপনি মানুষ নাই। বললাম না, পশুদের চেয়েও যদি আপনি খারাপ আচরণে চলে যান, আপনি কারে দিয়ে রাজনীতি করবেন? কার ভোটে আপনি জয়লাভ করবেন? কিসের রাজনীতি করবেন আপনি? কোন বাংলাদেশের কোন রাজনীতি নিয়ে আমি কথা বলবো? আমাকে অনেকে বলেন ভাই রাজনীতি নিয়ে কথা বলেন। রাজনীতি নিয়ে কথা বলার দরকার নাই তো। কথা বলার এত জিনিস আছে যেটা বললে আপনি এই যে এখন ভিডিও দেখতেছেন, নিজেকে অনেক কিছু মনে করছি আমরা, আপনার গায়ে লাগবে, আপনার গায়ে লাগবে। মানুষই তো হতে পারেনি। আপনি মুসলমান হবেন, তারপরে হচ্ছে বিশ্বে এটা কায়েম করে ফেলবো, সেটা কায়েম করে ফেলবো। আমার ঘর ঠিক নেই, আমি নিজে ঠিক নাই, আমি নিজেই তো ঠিক নেই। আপনি মাথা থেতলে দিবেন, আপনি কপি এটা করবেন, আপনি পিটে ওটা করবেন। তা আপনি যদি সবকিছু আইন দিয়ে আপনাকে করতে হয়, যে আইন থাকলে আমি এটা করবো আর আইন না থাকলে আমি সবকিছু করব, তাহলে আপনার মানুষ হওয়ার দরকার কি? আপনি যদি এটা যদি আপনি নাই করতে পারেন, যে এখানে ধরেন কোনো আইন নেই, কোনো আইন নেই, আইন কানুন চলে না, এবং সেখানে আপনার সব ধরনের আকাম কুকাম করার সুযোগ আছে। তো আপনি মানুষ হিসাবে কি করবেন? আপনি সেই আইন না থাকলেও আপনার বিবেক এবং ব্রেন দিয়ে তো আপনি কাজ করবেন। বাদ দিলাম মুসলমানের কথা। আর যদি আপনি মুসলমান হন তাহলে আপনার আইন যদি নাও থাকে তারপরে তো আপনি জানেন যে এই জিনিসটা আমার করা ঠিক না। একটা মানুষকে হত্যা করা, সেটা কিসের সাথে তুলনা করবেন আপনি? আপনি কে বলছে আপনাকে নিজের হাতে আইন তুলে নেওয়ার? তো এখন এই যে জিনিসগুলো এবং এগুলোকে ওই রাজনৈতিক দল সেই রাজনৈতিক, আরে ভাই কোনো রাজনৈতিক দলের কথা বলে লাভ নাই, সব এক, সব এক। আপনি কার কোন রাজনৈতিক দলের কোন দোষ দিবেন? এই রাজনৈতিক দল, বি রাজনৈতিক দল, সি রাজনৈতিক দল, ডি রাজনৈতিক দল। রাজনৈতিক দল ছাড়া রাজনৈতিক দল না, সেরকম অরাজনৈতিক ইসলামিক গ্রুপগুলো তো নিজেদের মধ্যে মারামারি করে একজন আরেকজনকে হত্যা করে ফেলা, জিহাদ করে শহীদ হয়ে যায়। এটাকে আপনি কিসের সাথে কি তুলনা দিবেন? আমি জানি না। আমরা চাই যারা দেশের বাইরে থাকে, আমরা চাই আমরা আমাদের দেশটা নিয়ে গর্ব করি, কারণ আমরা যতই মানে অন্য দেশের যেই সমস্ত জায়গাতেই থাকি, অন্য দেশের কিভাবে বলবো, অন্য দেশের যত ভালো অবস্থানেই থাকি, অন্য দেশের কেউ কেউ পাসপোর্ট নেই, অন্য দেশের নাগরিকত্ব নেই, অন্য দেশের মেয়ে বিয়া করি, অন্য দেশে ছেলে বিয়া দেই, কিন্তু তারপরেও আপনি এই যে জন্মসূত্রে বাংলাদেশি, এটা আপনি কোনোদিনও মুছে ফেলতে পারবেন না এবং আপনার এই দেশের টান আপনার থাকবে। সুতরাং আমরা চাই, আমরা গর্ব করি, সেটা যেই থাকুক এই দেশে, যেই ক্ষমতায় আসুক, কিন্তু কি নিয়ে করবেন? মানে যেই সমস্ত দেশে কোনো ধর্ম নাই, কর্ম নাই, নাস্তিক, ব্যাপকভাবে নাস্তিক, সে মানে স্রষ্টাকেই মানছে না, সেখানেও তো এই পশুর রাজত্ব চলে না। একটা মানুষকে সবার সামনে মানে নৃশংসভাবে মারা হচ্ছে, শত শত মানুষ দাঁড়ায় দাঁড়িয়ে দেখছে, একটা মানুষ যায় না সাহস করে, সাহস নাই। কেন? ভয় পাইছে যদি আমি যাই তাহলে আমাকে মেরে ফেলবে। আর সেই আপনি আর সেই আমি ফিলিস্তিনে যাই স্বাধীন করে ফেলবো। আরে ভাই, আপনি আপনার পাশের লোকটা স্বাধীন করেন না, আপনি ফিলিস্তিনে যাই স্বাধীন করে ফেলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।